দিঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধনের আর মাত্র কয়েকদিন বাকি। তার আগে বুধবার নবান্নে মন্দির সংক্রান্ত প্রস্তুতি বৈঠক সেরেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বৈঠক শেষে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, জগন্নাথ মন্দিরে উদ্বোধন হলে দিঘার আরও উন্নতি হবে, বাড়বে কর্মসংস্থান, বাড়বে রোজগারও। অক্ষয় তৃতীয়ার পুরীর মতো দিঘার মন্দিরের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। থাকবেন পুরীর রাজেশ দৈত্যাপতি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, ঠিক পুরীর মতোই সমুদ্রের পাশে জগন্নাথ মন্দির তৈরি করা হয়েছে। দীঘায় এখন নতুন কর্মক্ষেত্র, ধর্মক্ষেত্র, পৃথিবীর মানচিত্রে নতুন সংযোজন। উনত্রিশে এপ্রিল থেকে শুরু হবে অনুষ্ঠান। ওই দিন জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা হবে। পরের দিন তিরিশ তারিখ দুপুর আড়াইটেই উদ্বোধন হবে। এরপর নিয়ম মেনে তিনটে দশ মিনিটে দ্বারোদ্ঘাটন হবে। তারপর ইসকনের হাতে মন্দিরের দায়িত্ব হস্তান্তর করা হবে। বৈঠকে মহাকুম্ভের অব্যবস্থার কথা উল্লেখ করে নিরাপত্তা যাতে কোনো খামতি না থাকে সেদিকে নজর দিতে বলা হয়েছে প্রশাসনকে। কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হবে দীঘাকে। সৈকত শহর জুড়ে সিসিটিভি ওয়াচ টাওয়ার হবে। যারা গঙ্গাসাগরের নিরাপত্তায় মোতায়েন ছিলেন তাদেরকেই মন্দির উদ্বোধনের দিন দায়িত্ব দিতে ডিজি রাজীব কুমারকে নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
একটা গাড়ি আর একটা গাড়িকে ওভারটেক করে গিয়ে অ্যাক্সিডেন্ট করে দিল, মহাকুম্ভে অনেক লোক কিন্তু মারা গেছে। একটা অভিজ্ঞতা থেকে কিন্তু শিক্ষা নিতে হয়। ট্রাফিক সিস্টেমটাকে ভালো করে কোঅর্ডিনেট করতে হবে। প্রতিটা ডিস্ট্রিক্টে নোডাল অফিসার থাকবে এর জন্য, মাস্ট। রাস্তায় মানুষের কোনো প্রবলেম হলে সেটাও দেখে নেবে। এই পুরো জগন্নাথ ধাম আমরা হ্যান্ড ওভার করবো ইস্কনকে।